Hello friends, jashlifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome. আমি ভালো আছি, আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। তো মহাশিবরাত্রির শুভেচ্ছা সবাইকে, ভালো কাটুক সবার আজকের দিনটা। আর আমাদের বাড়িতে আমি শিবরাত্রি কোনো দিন করিনি, সত্যি কথা বলতে বিয়ের আগেও কোনো দিন করিনি। আর এখন একটু একটু মানে শিবরাত্রি মানে শিব ঠাকুরকে পুজোটা করি, কিন্তু কোথাও কোনো মন্দিরে গিয়ে করি না। আর মেয়ে হওয়ার পর থেকে নীলের উপোসটা করি। তো বাড়িতে কীরকম করে আমি শিবরাত্রি করছি বা শিব পুজো করছি সেটা তোমাদের সাথে সবটা ভিডিওতে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর bhutu তো সাথে রয়েছেই, কই রে? এই যে দেখেছো, ওর খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আমি স্নান সেরে নিয়েছি, এবার পুজোতে বসবো বলে তার আগে থেকেই মোটামুটি সব কাজ কমপ্লিট করে নিয়েছি। আর এনার এক্সাম প্রায় শেষের দিকে, আর একটা বাকি আছে, এখনও শেষ হয়নি। হলে পরে তোমরা আরও বেশি ফানি ফানি মজা মজা video পাবে। দেখতে থাকো আমাদের পুজোটা আমরা কীরকমভাবে করি, কীভাবে করি। আমরা দুজনেই করবো, তাই তো?
হ্যাঁ, পরীক্ষাটা শেষ হলে বাঁচা যায়।
এটা হচ্ছে আমাদের ব্যবসার লক্ষ্মী গণেশ, আমরা এখান দিয়ে পুজোটা দিনে শুরু করি। এটা হচ্ছে আমার গনু, তারপর এইখান মানে দ্বিতীয়, মানে হতে হতে আসে, মানে ফার্স্ট ওই ঘর, সেকেন্ড ওই ঘর, তারপর ঠাকুরের স্থান, এখানে বসে এবার পুজো করব। দেখো ঠাকুরের সব নিয়ে নিয়েছি, ফুল, বেলপাতা, বেল, আকন্দ, এদিকে দই, গঙ্গা জল আর প্রসাদ তো রয়েছে। চলো এবার শুরু করি। প্রথমে হর হর মহাদেব নাম করে সুন্দর করে দই মাখিয়ে মহাদেবকে স্নান করিয়ে নিলাম গঙ্গা জল দিয়ে। এরপর পরাবো দেখো সুন্দর করে একটা আকন্দের মালা, যেটা অনেক খুঁজে নিয়ে মানে আনা হয়েছে, একটু বেলা করে গিয়েছিল বর বাজারে, পাচ্ছিল না, অনেকটা খুঁজেই এনেছে। তবে তারপরে রেখেছি তোমার 11টা বেলপাতা। এবার সুন্দর করে 11টা বেলপাতা দিয়ে দেবো মহাদেবের মাথায়, যাতে মহাদেব সন্তুষ্ট হয়ে আমার জীবনের যত সত্যানাশ আছে সব যেন শেষ করে দেয়, সুন্দর যেন একটা হ্যাপিনেস লাইফ দেয় আমাকে। তারপরে দিয়ে দিলাম বেল আর ধুতরো ফুল। আমার শিব ঠাকুরটা যদিও একটু ছোট, মানে বড় কিনবো ভেবেছি কিন্তু কেনা হয়নি। এবার মানে কেনা হয়নি মানে কিনিও নি, এই কারণে যাতে আমি নতুন একটা ঠাকুরের জায়গা তৈরি করব আলাদা করে, তখন আর কি নতুন করে কিনবো, এইরকমই চিন্তাভাবনা আছে। তারপর সুন্দর করে সাজিয়ে দিলাম মহাদেবকে ফুল দিয়ে। আমি আগে কখনো শিবরাত্রি করিনি, আমি আগেও তোমাদের বলেছি, এখনও বললাম, কিন্তু জানি না কেন বিয়ের পর থেকে শিব ঠাকুরের প্রতি একটা অদ্ভুত ভালোবাসা টান তৈরি হয়েছে। আর শিব পুজোটা যেন না করলে একটা অসম্পূর্ণ থাকে মনের বাসনা কামনা। যাক, আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি আমি আমার মহাদেবকে। তারপরে প্রসাদ জল দিয়ে দিয়েছি। আর bhutu তো বসে রয়েছেই। আর bhutu শুধু আজকে নয়, প্রত্যেক দিন আমরা যখন পুজো করি আমি আর মেয়ে মিলে বসে, ও কিন্তু আমাদের পাশে ঠায় বসে থাকে, যতক্ষণ পুজো করি ঠিক ততক্ষণ বসে থাকবে। অন্যদিন বসে থাকে নকুলদানার আশায়, মানে ওকে একটা নকুলদানা দেয়া হবে সেই জন্যই বসে থাকে। আবার যদি না দেয়া হয় তো আমার হাতের দিকে আর মুখের দিকে একবার করে তাকায়।
তো আজকে বসে আছি গুজিয়ার লোভে, যে পুজো শেষ হয়ে গেলে কখন ওকে একটু প্রসাদ দেওয়া হবে। এটা আমার মেয়েরও থাকে আর কি মনের মধ্যে, ও নকুলদানাও খেতে আর গুজিয়া খেতে ভালোবাসে। ওকে যদি জিজ্ঞেস করা হয় তো ফেভারিট মিষ্টি কী, ও বলবে গুজিয়া, তাই তো। তো দেখো তখন আর কি ভয়েসটা দিতে পারিনি, কারণ পুজো করছিলাম বলে তখন কথাবার্তা বলিনি, পরে ভয়েসটা অ্যাড করলাম। আমার পুজো করা প্রায় শেষের দিকে, এবার প্রণাম সেরে পুজো কমপ্লিট করব। আর video টা কেমন লেগেছে তোমরা জানিও। আর আমার ছোট্ট মিষ্টি মেয়েটা video করেছে, কিছু ভুল ত্রুটি থাকলে পরে ক্ষমা করো। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। Thank you so much সবাইকে।